আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমাদের সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা আমার সাথে তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আপনারা আমার হাতে অত্যন্ত চমৎকার একটা কিতাব দেখতে পাচ্ছেন। এই কিতাবটিকে আমি চমৎকার বলার একটা কারণ রয়েছে, সেটি হচ্ছে আমার কাছে প্রায় হাজার খানেক তদবিরের কিতাব রয়েছে। আলহামদুলিল্লাহ, তার মধ্যে অত্যন্ত পুরাতন এই কিতাবখানা একেবারেই নির্ভরযোগ্য, একেবারেই পরীক্ষিত। বিভিন্ন সময় এই কিতাব থেকে যত তদবির যত মানুষকে দিয়েছি, আলহামদুলিল্লাহ সবাই উপকৃত হয়েছেন। তো বন্ধুরা আমার, বিভিন্ন এলাকাতে যখন যায় বিভিন্ন মানুষ তাদের নানা রকম সমস্যার কথা বলেন। ইদানিং অনেক ভাই ও বোনেরা তাদের অত্যন্ত জটিল ও কঠিন কোমর ব্যথার কথা তুলে ধরছেন। এমনও অনেককে শুনেছি যে কোমর ব্যথা নিয়ে ইন্ডিয়াতে গেছেন, কানাডাতে গেছেন, অস্ট্রেলিয়ায় গেছেন, বহু টাকার প্রায় 10-20 লাখ টাকার ঔষধ সেবন করেছেন, কিন্তু কোমর ব্যথা ভালো হয়নি। তো বন্ধুরা আমার, আসলে বিষয়টা এতটাই জটিল, আপনাদের মধ্যে যাদের কোমর ব্যথা আছে তারাই বুঝতে পারবেন যে আসলে কোমর ব্যথা এটা সহজে ভালো হওয়ার রোগ না। যদিও নানা কারণে কোমর ব্যথা হতে পারে, বসে থাকার কারণে হতে পারে, কোনো অ্যাক্সিডেন্টের কারণে হতে পারে, এক নাগারে দাঁড়িয়ে থাকার কারণে হতে পারে, যে কারণেই হোক না কেন, আজকে আমি আমার এই কিতাব থেকে একটা পরীক্ষিত তদবির আমি দিব। এই তদবিরটি একেবারেই উন্মুক্ত করে দিচ্ছি। এর কারণ হচ্ছে এত বেশি মানুষ এই কোমর ব্যথার জন্য তাবিজ কবজ চান যে সেটা সরবরাহ করা আমার জন্য একটু কষ্টসাধ্য হয়ে গেছে। তো সেজন্য আজকের এই পরীক্ষিত তদবিরটি আমি আপনাদেরকে দিয়ে দিব। যারা তদবির করার শর্তাবলী পালন করে এই তদবিরটি নিজে নিজে লিখে নিজের কোমরে বাঁধতে পারবেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, ইনশাআল্লাহ আপনি নিজের জন্য বাঁধেন অথবা আপনার কোনো আত্মীয় স্বজনকে আপনি লিখে দেন, যদি সঠিক নিয়মে করতে পারেন আপনার কোমর ব্যথা ইনশাআল্লাহ স্থায়ীভাবে ভালো হয়ে যাবে। আর এটি তৈরি করতে আপনাদের খরচ নাই বললেই চলে। তবে একটা কথা আমাদের সবার মনে রাখতে হবে, তাবিজ কবজ লিখতে পারলেই লিখতে হয় না, এটার জন্য কিছু নিয়ম ফলো করতে হয়, কিছু শর্তাবলী পালন করতে হয়। যেমন মেশক জাফরানের কালি দ্বারা যে কোনো কবজ লিখতে হয়। সব থেকে ভালো হয় যদি আপনি তাবিজ লেখার যে নির্ধারিত কাগজ, সেই কাগজ জোগাড় করে নেন, অথবা যদি আপনি ভোজ পাতা নামের যে পাতার মধ্যে তাবিজ লেখা হয় সেই পাতা যদি আপনি জোগাড় করে নেন ভালো হয়। তাবিজ কবজ লেখার জন্য অবশ্যই নামাজি পরহেজগার ব্যক্তি হতে হয়। যেদিন তাবিজ কবজ লিখবেন ওই দিনে রোজা রাখলে আরো বেশি ফল পাওয়া যায়। ভোর রাত্রে নামাজ পড়ে তারপরে অর্থাৎ তাহাজ্জুদের নামাজ আদায় করে তাবিজ কবজ লেখলে অব্যর্থভাবে ফল পাওয়া যায়। এছাড়াও বন্ধুরা আমার, কোনো পীর মাশায়েখ, কোনো আল্লাহওয়ালা ব্যক্তির অনুমতি নিতে হয়। তা যদি আপনারা না পান, অন্তত পক্ষে একজন পেশাদার তাবিজ লেখকের অনুমতি যেন আপনারা নিয়ে নেন। তো বন্ধুরা আমার, এই সমস্ত শর্তাবলী পালন করে যারা লিখতে পারবেন আলহামদুলিল্লাহ, যারা লিখতে পারবেন না তাদেরকেই শুধু একটা কথা বলবো যে আপনারা ইচ্ছে করলে আমি স্ক্রিনে কয়েকটা নম্বর দিয়ে দিব, ওই সব নম্বরে যোগাযোগ করে সরাসরি আমার সাথে দেখা সাক্ষাৎ করে ওই তাবিজটির নামমাত্র হাদিয়া দিয়ে গ্রহণ করতে পারবেন। তো বন্ধুরা আমার, আমি তাবিজটি আপনাদের সামনে এমনভাবে উপস্থাপন করব, একটা স্ক্রিনশট রেখে দিলে আপনি সারা জীবন এই তাবিজটি লিখতে পারবেন। তার আগে আমি কবজটি পড়ে শোনাচ্ছি। বন্ধুরা আমার, এই অত্যন্ত মূল্যবান কিতাবের 260 নম্বর পৃষ্ঠার মধ্যে কোমর ব্যথার তদবির নামে একটা অধ্যায় লেখা হয়েছে। এর মধ্যে প্রথম তাবিজটাই যেটা, সেটাই আমি বহু মানুষকে দিয়ে উপকৃত হয়েছি। আলহামদুলিল্লাহ বহু ভাই বোন এই তাবিজটির দ্বারা উপকৃত হয়ে আমার জন্য দোয়া করেছেন। তো এই কিতাবের 260 নম্বর পৃষ্ঠার মধ্যে কোমর ব্যথার তদবির নামের যে অধ্যায়টি, সেখানে বলা হয়েছে, কোমর ব্যথার জন্য নিম্নোক্ত নকশাটি লিখিয়া কবজ বানাইয়া লাল সুতা দ্বারা কোমরে বাঁধিবে, ইনশাআল্লাহ কোমর ব্যথা দূর হইবে। আমি আবারও পড়ে শোনাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। কোমর ব্যথার জন্য নিম্নোক্ত নকশাটি লিখিয়া কবজ বানাইয়া লাল সুতা দ্বারা কোমরে বাঁধিবে, ইনশাআল্লাহ কোমর ব্যথা দূর হইবে। নকশাটি এই। তো বন্ধুরা আমার, আমি নকশাটি তুলে ধরছি। এই যে আমার ডান হাতের আঙ্গুলিগুলো নড়তেছে, ঠিক এই জায়গাটাতে নকশাটা রয়েছে। আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেন। এই যে আমার ডান হাতগুলো নড়তেছে, ঠিক এই জায়গাটাতে নকশাটা রয়েছে। নকশাটা যে নিয়মটা আমি বললাম ঠিক সেই নিয়মটা ফলো করবেন। লাল সুতো দ্বারা কোমরে পেঁচাবেন। যে লাল সুতো আপনি কিনবেন সেটা যেন এক দামে কেনা হয়, ঠিক আছে। আর অবশ্যই আপনি নামাজি পরহেজগার ব্যক্তি হবেন। অবশ্যই আপনি ভোর রাত্রে জেগে লেখার চেষ্টা করবেন, রোজা রেখে তারপর তাবিজটি লেখার চেষ্টা করবেন। আর যদি আপনি ভোজ পাতার মধ্যে লিখতে পারেন, মেশক জাফরানের কালি দ্বারা লেখেন, তাহলে অবশ্যই অবশ্যই এর দ্বারা আপনি ফল লাভ করতে পারবেন। বন্ধুরা আমার, এই সমস্ত তাবিজ কবজের জন্য অনেকেই আপনারা আমার সাথে যোগাযোগ করতে চান কিন্তু নাম্বার পান না। আমি আপনাদের জন্য কিছু নম্বর দেখিয়ে দিচ্ছি। এইসব তাবিজ কবজ ছাড়াও আমাদের কিছু অর্গানিক পণ্য রয়েছে, ওইসব পণ্য ক্রয় করার জন্য অথবা এই জাতীয় তদবিরের জন্য আপনারা আমার হাতে দেখানো নম্বর সমূহে যোগাযোগ করলে ইনশাআল্লাহ প্রতারিত হবেন না। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।